আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নিশ্চয়ই সবাই ভালো আছেন। তবে আজকের ভিডিওটি যে বিষয় নিয়ে আলোচনা করতেছি সে বিষয়টি অবশ্যই বুঝতে পারছেন, থাম্বনেল নিয়ে। অনেকেই ভিডিও এডিটিং করে, বিশেষ করে ভিডিও আপলোড করেন, কিন্তু থাম্বনেল দিচ্ছেন না বা থাম্বনেল কিভাবে দিবেন অনেকে বোঝেন না। এবং থাম্বনেল কোত্থেকে করবেন, ক্যানভা থেকে, ক্যানভা একটা ভারী সফটওয়্যার, যেহেতু অনেকের এটা বিশেষ করে সাধারণ মোবাইলের ক্ষেত্রে একটু সমস্যা হয়। তো যাই হোক, আমি আপনাদেরকে একটা অ্যাপের কথা সাজেস্ট করব, যে অ্যাপটি ইনস্টল করে যদি রাখেন তাহলে আপনি অবশ্যই অতি সহজেই কিন্তু আপনি এই থাম্বনেল তৈরি করতে পারেন বা ভিডিও এডিটিং করতে পারেন, অথবা সেখানে পিকচার এডিট করতে পারেন, ডিজাইন করতে পারবেন ওই ইসের মাধ্যমে। তো যাই হোক, যারা চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং মোবাইল স্ক্রিনে চলে যাচ্ছি। মোবাইল স্ক্রিন থেকে পিক্সেল অ্যাপ এই ইসের অ্যাপটি ইনস্টল করুন। আমার ইনস্টল করা আছে, আমি ইনস্টল করা আছে যেহেতু ওপেন করলাম। এখান থেকে দেখুন, আপনি সর্বপ্রথম যেটা থাম্বনেল সাইজ সিলেক্ট করে নেবেন। আমি ইউটিউবের থাম্বনেল সাইজ সিলেক্ট করতেছি, ইউটিউব থাম্বনেল। এখানে আমি ইউটিউব থাম্বনেল সিলেক্ট করার পরে এখানে আমি কিছু টেক্সট লিখব। এখন ডাবল ট্যাপ করার পরে এখানে কিছু টেক্সট আপনি লিখতে পারেন। আপনার যে বিষয় নিয়ে আপনি ভিডিও আপলোড করতে চান সেই বিষয়টি নিয়ে টেক্সট লিখবেন। এবং তারপরে যদি আপনি মনে করেন সময় দিয়ে বিশেষ করে থাম্বনেল তৈরি করতে পারেন, তাহলে বেশ আকর্ষণযুক্ত বিভিন্ন ধরনের ডিজাইন অর্থাৎ গ্রাফিক্সের কাজ হালকাভাবে শিখে আপনি বিভিন্ন ধরনের সব কিছু অ্যাড করতে পারেন। আমি কিছু টেক্সট এখানে ইনপুট করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। বিশেষ করে আপনি যদি পিক্সেল অ্যাপ এই অ্যাপটিতে ইনস্টল করার পরে ওপেন করে যদি ঢুকেন, আপনার কাছে একেবারে ইজি, এখানে তেমন কঠিন কিছুই নেই। আপনি দেখলেই সব কিছু বুঝতে পারবেন, কিভাবে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করবেন, কিভাবে কালার করবেন, কিভাবে কি করবেন, সব কিছু যাবতীয় এখানে খুব ইজিলিভাবে। পিক্সেল অ্যাপটা আমি অনেক ক্ষেত্রেই ব্যবহার করি, অনেক সময়ের ক্ষেত্রে লাগে। তাই শুধু ভিডিও এডিটিং এই থাম্বনেল তৈরি করতে না, অন্যান্য এতে বেশ কয়েকটি কাজ করা যায়। এটা নিশ্চয়ই আপনারা হয়তো বুঝতে পারছেন যে আমি এটার গুরুত্ব কেন দিচ্ছি এত, বিশেষ করে পিকচার এডিটিংয়ের ক্ষেত্রে, তারপরে মনে করেন এই যে থাম্বনেল তৈরি করার ক্ষেত্রে, তারপরে মনে করেন the video edit সেক্টরও এর সাথে অ্যাড করা আছে। কিন্তু এতগুলো ফাংশনের কাজ আমি যেহেতু এখান থেকে করি না, সাধারণত সচরাচর মনে করেন 2-1 মিনিটের ভিতরে যে থাম্বনেল তৈরি করা প্রয়োজন হয় যখন, তখন কিন্তু আমি এই পিক্সেল অ্যাপ থেকে আমি থাম্বনেল তৈরি করে ফেলি। বিশেষ করে টেক্সট জাতীয় যে সমস্ত থাম্বনেল তৈরি করতে হয়, যেটা খুব সংক্ষেপে, যেহেতু একটা ভিডিও তৈরি করে যদি অনেক সময় দেখা যায় সময় না থাকে, একটু বিশেষ করে সময়ের গুরুত্ব দিয়ে অন্য কাজে যেতে হয়, তখন কিন্তু আমি খুব শর্টকাটে এখান থেকে থাম্বনেল তৈরি করি। তো প্রিয় বন্ধুরা, বিশেষ করে আপনি কিন্তু এখান থেকে থাম্বনেল তৈরি করতে পারেন এবং বিভিন্ন ডিজাইন, বিভিন্ন ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে বিভিন্ন ধরনের কালার পরিবর্তন করতে পারবেন। এখানে মনে করেন আপনার যে কোনো ধরনের ফেসবুকের থাম্বনেল বলেন বা ইউটিউবের থাম্বনেল বলেন বা পিকচার আর্ট বলেন, সকল ক্ষেত্রে কিন্তু আপনি এগুলো করতে পারেন এখান থেকে। আমি এখান থেকে অনেক কিছু করি এবং যখন আমার খুব সংক্ষিপ্ত সময়ের ভিতর কিছু করতে হয় তখন ক্যানভা ভারী সফটওয়্যার, ওখানে কাজ করতে অনেক সময় আবার একটু দেরি হয়ে যায়। বিশেষ করে যদি ইন্টারনেট বিশেষ করে স্পিড ভালো না থাকে তাহলে অনেক সময় সমস্যা হয়। তো কিন্তু এটা একটি খুবই ভারী সফটওয়্যার না, এই পিক্সেল অ্যাপটা বিশেষ করে খুব ভারী সফটওয়্যার না। সফটওয়্যারে ইজিলিভাবে তাড়াতাড়ি ঢোকা যায় এবং খুব দ্রুত কাজ করা যায়। বিশেষ করে আপনি মনে করেন আমি তো এখানে শিখাচ্ছি বিদায় একটু সময় করে একটা থাম্বনেল টেক্সটের মাধ্যমে আমি করে দেখাচ্ছি, কিন্তু দেখুন যদি আপনি যে কোনো ডিজাইনযুক্ত করেন তাহলে দেখা যায় আশা করি 5 মিনিটের ভিতরে আপনি একটি থাম্বনেল খুব সুন্দরভাবে করতে পারবেন। তা বিশেষ করে দেখুন 5 মিনিটের ভিতরে যদি একটা থাম্বনেল আপনি তৈরি করতে পারেন, অন্যান্য ক্ষেত্রে আমি দেখছি ক্যানভাতে ঢুকে ডিজাইন যুক্ত করে তো অনেক সময় লাগে। এখানে আপনি সব কিছু ইম্পোর্ট করতে পারবেন, এক্সপোর্ট করতে পারবেন। এখানে মনে করেন আপনার গ্যালারি থেকে আপনি নিয়ে করতে পারবেন। এই অ্যাপে সব কিছুই যুক্ত করা যায়, কোনো সমস্যা হয় না। তো প্রিয় দর্শক, যারা বিশেষ করে আমার এই চ্যানেলটি দেখছেন, চ্যানেলটি আমি নতুন চ্যানেল ওপেন করেছি, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই টেক জাতীয় অনেক গুরুত্বপূর্ণ বিষয় আপনারা পাবেন। আপনি বিশেষ করে টেক জাতীয় গুরুত্বপূর্ণ বিষয় জানতে চাইলে অবশ্যই পাবেন এবং কমেন্টে জানাবেন আপনাদের সমস্যা সম্পর্কে যদি জানান যে কোনো বিষয়ের, আমি সেই কমেন্ট ধরে আপনাদের ভিডিও তৈরি করে অবশ্যই প্রেজেন্ট করব, অর্থাৎ আপনাদের সামনে পৌঁছাবো, আপনারা অবশ্যই দেখতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আশা করি ইনশাআল্লাহ সবাই আল্লাহর রহমতে ভালো থাকবেন। ধন্যবাদ।